Hare Krishna, Radhe Radhe সকলকে। আজ আমি আপনাদের রাসের মেলা ঘুরতে ঘুরতে রাসের মাহাত্ম্য কথা শোনাবো। রাস শব্দের অর্থ কী? শারদ পূর্ণিমা তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন। এই পূর্ণিমাকে তাই বলা হয় রাস পূর্ণিমা। একজন নট যখন বহু নটির সাথে নৃত্য করেন তখন সেই যৌথ নৃত্যকে রাস নৃত্য বলা হয়। শারদ পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ নানা রকম পুষ্পে, বিশেষত সুগন্ধযুক্ত মল্লিকা পুষ্প দ্বারা সজ্জিত হলেন। অপরদিকে নিষ্কাম গোপিনীগণ ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে প্রাপ্তি করবার জন্য কাত্যায়নী দেবীর ব্রত করেছিলেন। ভগবান কৃষ্ণ যখন রাস অনুষ্ঠান করেন তখন তাঁর বয়স ছিল ৮ বছর। জড়জগতের যে যুবক যুবতীরা নৃত্য করে তাঁর সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্যলীলার আকাশ পাতাল তফাৎ। ভগবানের দিব্যলীলা আধ্যাত্মিকতায় পূর্ণ, অপরদিকে জড়জগতের যুবক যুবতীরা স্বেচ্ছাচারিতায় নিমগ্ন হয়ে অবশেষে মহা দুঃখে পতিত হয়। তাই শাস্ত্রের মত রাসলীলার অনুকরণ কদাপি এমনকি স্বপ্নেও করা উচিত না। শাস্ত্রে গোপিনীদের কৃষ্ণ প্রেমকে নিষ্কাম ও বাসনাবিহীন বলা হয়েছে। শারদ পূর্ণিমা তিথিতে তাঁরা ভগবানের বংশীধ্বনি শ্রবণ করে ছুটে এসেছিলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এক থেকে বহু হন যোগমায়া দেবীকে আশ্রয় করে। যোগমায়া দেবী ভক্ত ভগবানের মধ্যে দিব্য লীলার স্ফুরণ ঘটান। সমস্ত গোপিনীগণ ভগবান শ্রীকৃষ্ণকে চেয়েছিলেন বলে ভগবান নিজে বহু হয়ে রাস নৃত্যের অনুষ্ঠান করেন। এই রাস নৃত্যে কোনো রকম জাগতিক কামনা বাসনা ছিল না। গোপিনীগণ দিব্য মাধুর্য ভাবের সাধিকা ছিলেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় এই প্রসঙ্গে চৈতন্য চরিতামৃতে বলেছেন, আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। এর অর্থ নিজেদের ইন্দ্রিয় সুখের জন্য যে বাসনা তা কাম, আর ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা বোধের জন্য পূজা অর্চনা সাধনা ইত্যাদি ভক্তিমার্গ প্রেম নামে খ্যাত। গোপিনীগণ এই প্রেম সাধনার মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্তি করেছিলেন। মহারাসে জীবাত্মা আর পরমাত্মার মিলন ঘটেছিল। শ্রীকৃষ্ণ হলেন পূর্ণ ব্রহ্ম পরমাত্মা আর গোপিনীগণ জীবাত্মা। জীবাত্মা যখন পরমাত্মায় মিশে যায় তখন সেটাই মহারাস। এইসব জটিল তত্ত্বের সাক্ষাৎ প্রতিভূ হল ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা। জয় রাসবিহারীর জয়, জয় রাধাকৃষ্ণের জয়। Hare Krishna, রাধে রাধে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সকলের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।